এক রুটিতেই পেট ভরেছে ভ্রাতৃদ্বয়ের মাঝে, বোনের পিরান থাকত না রোজ অশ্রু ভরা চোখে। জীবনের টানাপোড়েন। আরিফুল ইসলাম। ইচ্ছে ছিল বড্ড আমার বড় হব আমি, ইচ্ছেটা যে মরে গেছে শুকিয়ে মরুভূমি। ছোট্টবেলা ভাবতাম আমি আপন মনে বসে, বড় হলেই সব করা যায় এক তুড়িতেই কষে। হায়, যা ভেবেছি সব চেয়েছি তা পাইনি অবশেষে। এক রুটিতেই পেট ভরেছে ভ্রাতৃদ্বয়ের মাঝে, বোনের পিরান থাকত না রোজ অশ্রু ভরা চোখে। ছেঁড়া আঁচল দিয়ে মাঝে চক্ষু দিত মুছে। দুমুঠো ভাত তুলে দিতে পারত না সে নিজেই, তাই বুঝি মোর পিতার চক্ষু সদা থাকত ভিজে। মা জননী প্রতি রাতে চোখের অশ্রু নিয়ে হাতে, মোর পুরনো ভাঙা হাতে মর্দন শেষে কহে, বাছা, অর্থবিহীন বৈদ্যমশাই ঔষধ দিবে কিসে? তাই দিলাম আজি হস্তে মেখে নেত্র ঝরা পানি, প্রভুর রহম থাকলে পরে বাছা সুস্থ হবে জানি।